না ডালো
অ্যাকশন
বন্ধুরা নিয়ে নিয়েছি হাতে চার, আর আজকে কিন্তু চিংড়ি মাছের পুরো গোটা চার, তাই আর কাটতে হবে না, তাই বসে পড়লাম এদের সাথে গাঁথতে।
না না না, ঢালো ঢালো ঢালো।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
ইয়াহু, কি সাইজে!
ও কি চারে,
এই তো এগুলো তো কাটতে, এগুলো বড় বড় বাগদা, এগুলো তো কাটতেই হবে।
এই আমার বাগদান হয়েছে। হ্যাঁ সে থাক, দুটো তিনটে থাক, পরে কাটিয়ে দেবো না, এখানে রাখো, পরে কাটিয়ে দেবো না।
না আমার একটা কথা হয়ে গেল মাগো, দিও
অ্যাকশন।
টাটকা চার, এটা হচ্ছে বিকালের চার।
মা, দিও দিও দিও।
সব চাপড়া চিংড়ি।
রানিং গাথা হয়ে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা রানিং গাছ তো সকাল সকালে যাই ফেলাই দিই।
তুমি আমায় ভুলে গেছো।
অ্যাকশন।
ভুলে গেছি না, ফুল ভুলে গেছি।
অ্যাকশন না বললি ভাই, আমরা আমার মতো কাজ করবো, কিন্তু অ্যাকশন বলতে হবে তোমার।
কেডা বলবে অ্যাকশন?
তো সুমন
কোনো অ্যাকশন বলবো না।
কোনো অ্যাকশন বলা হবে না ভাই।
কি শুরু করছো? ক্যামেরাম্যান যদি মাথা হাতে দাঁড়ায় থাকো তা কখন নেবা কাজ করো আমাকে?
না না ভাই, ভাই ও কৃষ্ণ হয়েছে, কৃষ্ণ
হ্যাঁ ফুল
কৃষ্ণ হয়েছে,
ওই বাঁশি, বাহাতে বাঁশি।
কৃষ্ণ বাঁশি দাও আমার একটা বাসা বাজাই, মধুর সুরে বাঁশি বাজাই দেবো ওখানে।
কৃষ্ণ না, কৃষ্ণর অনেক লীলা ছিল, তুমি সেই লীলা একটা করে দেখাও দেখি তুমি পারো।
কৃষ্ণ কৃষ্ণ বাঁশি বাজালো, ওই বাঁশি বাজালি গরু ছাগল সব আসতো, আর তুমি বাঁশি বাজালে সাপ ব্যাং এইসব আসতো।
এই তো গাছে উঠেছি, লীলা তো একটা আছে।
তাও আসো না।
হ্যাঁ মিল তো তুমি সেইভাবে দাঁড়াইছো, পা আবার ভাঁজ করে দাঁড়াইছো না, ফুল ভাঁজ করে।
দাও ভাই, বাও বাও, জোর বাও, জোর বাও।
হ্যাঁ বাই দিচ্ছি তো, বাই দিচ্ছি,
পেটে কিন্তু টান পড়েছে, সকালে না খেলে হবে না।
টিফিন কিনে টিফিন করতে হবে।
ফুল বাই দিচ্ছি, বাই দিচ্ছি, অসুবিধা নেই, এক্ষুনি বাই দিচ্ছি।
রানিং ফেলাই দিয়ে আবার টিফিন করতে হবে। যাও জোর জোর জোর,
একদম একদম ফুল 200 300।
180-তে পাও না, অত দূরে বালি কাকা ফেলাই পারবে না।
কেন কেন ঝাঁপ ধরে ফেলা দেবে?
বাইর তো দিক আগে। হ্যাঁ ঝাঁপ ধরে ফেলা দেবো, তাহলে ফেলতে পারবো না।
হ্যাঁ তাহলে পারবা কাকা, এটা তো ভালোই পড়তেছে।
হ্যাঁ
এই বসে ফেলাটা টিফিন করতে বুঝলো তো।
সেটা খাতে হবে।
তোমার একটা গান ধরো তো,
আমি কি গান করো? গান তো তুমি ভালো পারো।
তাও দেখছো তো আমি ভালো পারি, তোমার কাছে আজকে
হ্যাঁ
ভাই দাঁড় হয়েছে আছে।
দাঁড় পিঠে তাক দেবো কিন্তু তাড়াতাড়ি গান গাও,
কোপাই দেয়, এখানে ঘাড়ে চালাবা, ঠিক আছে? এখানে দিয়ে বলে দিছি তো।
না না মাথা ফাটায় দেবো ঘাইতে, পুরো মাথা ফাটাবো পুরো।
তাড়াতাড়ি একটা গান গাও, তাড়াতাড়ি একটা গান গাও।
আমি গান জানি না, গান কাকা ভালো জানে। কাকা একবার ধরে দাও তো, এরকম হাত তুলে,
এই তো ধরবো, পেটে কিছু দিয়ে নি তারপর ধরবো।
তারপর পেটে না দিলে পিঠে সইবে না।
তারপর ধরো
হ্যাঁ ভাই, ভাই তুমি ধরো, গান ধরো, মাঝি
আমি
সুমন ধরো,
ধরো, মাঝি ধরো, মন
গান ধরবো না, ফুল গান,
হ্যাঁ মাঝি মাঝি বাইতে বাইতে গান ধরবে।
মাঝি। হ্যাঁ মন মাঝি।
ফুল গান ধরেছি, গান এই তো গান।
হ্যাঁ
বুকে এই তো আমি তো গাও না এখন, এখন তো আমি গাও না।
এরকম করলে কি করে হবে? একটা হাত ছুড়ে ভোলা মাছ পেলাম, ভোলা মাছটা যে কি ভূতে খেয়ে গেল না কি, সারা রাত খুঁজলাম।
ওদের মেশিনের উপর ছিল, ইঁদুরে খাইছে,
ইঁদুরে খুঁজে নিয়ে আসে, ও কোথায় ছিল ভোলা মাছ অন্য সব জায়গা খোঁজ করতে পাইনি।
খাইছে ঘাড়ের গড়তে একটা মাংস খাই রেখে দিছে, এইখানে একটা মাংস খাই রেখে দিছে ওতে।
হ্যাঁ ইয়ের মতো কামড় দিয়েছে ঘাড়ের গোড়ায়। না ভালো, ইঁদুরটা ভালো ভাই।
হ্যাঁ ওতেই ওর পেট ভরে গেছে।
লুকান টুকান থাকলে খুঁজে নিয়ে আসে।
চলে গেছে জড়ায়।
বসি ফেলা সাথে টান শুরু হয়ে গেছে, মাছ বেঁধেছে।
বিশাল বড় মাছ।
হ্যাঁ, মাছটা তোলো তো।
ওই শোল মাছ। দাও কাকা, বেশি নেই।
ওই দুটোই বাদ দিছে, দেখিস
এরকম করলে কি করা হয় বাবা?
কি করা যায়
এইটা এটা পাল্টাতে হবে, ফুল পাল্টে দিতে হবে।
ঠিক আছে, চালু মারবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও, দাও।
হ্যাঁ, আবার পেছাতে
ব্যথা দেবে না। ওদিকে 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 দূরে।
কে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা না, ভালোবাসা তোমার বস্তায় করে দেবে লোকে। যাও, ফুল বস্তা বস্তা ভালোবাসা।
রাখার জায়গা থাকে না।
তখন ওই বস্তা কান্দে নেবা, তখন বুঝতে পারবা।
ও ভালোবাসার কি ভাই।
কি ভার।
বন্ধু এই গ্যালন ঠিক করতে হবে, এতবার জল দিতে পারা যায় না।
হ্যাঁ, ও জল হলি কি বলো?
এই দা ভিতরে পড়ে গেল,
দা পড়ে গেছে, কোন জায়গাতে পড়লি?
এইখানে এইখানে পটাশ করে ঢুকে গেছে।
আচ্ছা তুলে দিচ্ছি।
হ্যাঁ,
না রোদ্দুরে আজকে ভালো ভালোই দেবে বন্ধু আজকে।
ওর জন্যই আগের তো সেফটি।
সময় টুপি গনে গেল ভিতরে।
আমার চশমাটা আমি নিয়ে আসতে ভুলে গেছি।
না না রোদ্দুরের সময় সেফটিতে থাকতে বুঝলো বন্ধু বা
হ্যাঁ, সানগ্লাসটা নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, আগের দিন ভুলে গেছি।
ওই জিনিসটা
সে আনবো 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 ভাবলাম, ওই লাস্ট মোমেন্টে মনে নেই।
বয়স হচ্ছে আর কতদিন মনে থাকে
কদিন মনে থাকবে। হ্যাঁ,
এই সকালবেলা ঘুগনি আর মুড়ি
ভাই। এই মুড়ি ঘুগনি খাই ভালো
খাই একটু ঘুম দিলুম।
ভাই। আমার তো পেঁয়াজ লঙ্কা খাও না ভাই, ও ফুল গ্যাস হবে ভাই।
দেবো না?
না
কাকা তোমার দেবো?
থাক, বেশি করে পাবো ওখানে।
হ্যাঁ ও
হ্যাঁ দাও, আমার দাও, আমার দাও।
তোমার দেবো?
বেশি করে পাবে, ওর দাও, আমার ভাগেরটাও দাও।
দাঁড়াও, আগে সবাই দিয়ে দেওয়ার ভাগেরটা দিচ্ছি।
তাহলে ভাই আমার তো দাও, আমি ওর দেবো। দাও আমার তো দাও, এখানে দাও,
না, তোমার তো শেষ হয়ে গেছে ভাই, নাটক করলে তো হবে না।
দাও দাও, এটা আমার তো ভাই।
এই দেখেছো
হুম,
এই তো দেখো আমারও দিল না, দেখলে তো লস হয়ে গেছে।
এরকম করলে কি করে হবে?
না না প্রশান্ত দাদা
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দি ঘুগনি দি।
এটা ঘুগনি দেবে না, কি দিয়েছে ঘুগনি?
অনেক ঘুগনি তো এখন।
দাও না।
ও আর এক প্লেট হয়েছে,
হ্যাঁ,
কেন থাকবে না? আজকে 7 প্লেট বুঝো?
লোক পাঁচজন না।
ওই জন্য 7 প্লেট।
আরে প্রশান্ত দার আগে দাও, প্রশান্ত দার আর মুখের দিক তাকানো যাচ্ছে না।
না আমার ক্যামেরা ধরতে হবে না।
ওর মুখে দেখে তাকানো যাচ্ছে না।
কেন এতে বর্ধমান কেন তোমার বলো, উড়িষ্যাও দিগুলো সকালবেলা মুড়ি খাবে।
মুড়ি
ওই পারে দেখতে পাচ্ছ কাটামারি, কাটামারি
ওই চপ মুড়ি ভাই।
চপ আর মুড়ি খাবে।
চপ আর মুড়ি খাবে। ওদের সকালের টিফিনের চপ মুড়ি আর বিকালের টিফিনের চপ মুড়ি আর ঘুগনি থাকবে সাথে।
দুপুরে বাহ,
ওরা বুদ্ধিমান লোক।
হুম
চপে হয় গ্যাস, আর
হ্যাঁ মুড়িতে গ্যাস কমে
হুম মুড়িতে গ্যাস কাটিয়ে দেবে।
মুড়িতে গ্যাস কমবে, ওই চপ দিয়ে মুড়ি খাবে, মানে হবে হবে আবার হবে না।
হবে একদিকে, কমবে আর একদিকে।
হুম
মানে ফুল বুদ্ধিমান লোক।
মানে ওপার লোক হেবি ভালো হয়।
হুম,
না বাসা হয়ে যাবে। নৌকো বাড়িতে যাবে যা।
খেয়ে নামিয়ে দিতে হবে। বাইরে যাচ্ছিল।
করে মন হরণ করা যায় না।
বন্ধুরা আমরা কিন্তু বসে টানে চলে এসেছি।
লাল লাল পেয়ারে লাল।
হ্যাঁ,
তোমরা তো বিভিন্ন ধরনের গান গাচ্ছ,
এ পেয়ারা লাল রে,
সবাই মজায় আছে, মজায়।
এই সামনে মাছে টানছে।
বড় মাছ ধরবো আজকে আমরা, বড় মাছ ধরবো আজকে আমরা।
মাছ টানছে, তোলা তোলা, বড় মাছ বড় মাছ। না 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 না, হে মাছ
না না লা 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 এই লা লা লা
এই চোখ তুলে দেখো না মাছ ধরতেছে।
ধরতিছে ওপারের চরে কে। আহা, এ নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
ভালোবাসা ছিল।
কি গানে ফুল গান
হেভি গান, হিন্দি বাংলা পাঞ্চিং গান ভাই,
পাঞ্চিং গান পাঞ্চিং
একদিন বেলা পাচ্ছি।
ফুল দিল কা মারি টুট গায়া রে।
হ্যাঁ, দিল কা মেরি টুট গয়া রে,
ও মা গো তুমেরি
গাই রে
তুমেরি মোহব্বত হে, হে এ মোহব্বত মোহব্বত এ মোহব্বত।
মোহব্বত হে, এ মোহব্বত।
কি গান!
একটু জোশ নিয়ে আসতে হবে বুঝলো ভাই। ও খট্টর দিচ্ছে না, ও মাছ আছে, মাছ আছে, হাত তুলে দাও।
হ্যাঁ সামনে।
তালিয়া তালিয়া।
চরগদা মাছের লোদা লোদ দেখো, পুরো হাত মোটা হয়ে গেছে।
লোদা না?
লোদা না
না ভাই, লোদা লোদা ঠিক আছে।
সেই লোদা লোদ একই তো ব্যাপার, দেখো লোদ পুরো হাতটা মোটা হয়ে গেছে।
এবার ভুলভাল বলেছে, এবার মেকআপ দিচ্ছে।
এই দেখো দেখো লোদটা দেখো শুধু
না লোদা বলো ভাই, লোদা।
লোদা লোদা। এবার ধুতে হবে প্রতিবার একটা করে মাছ ছাড়া যদি নাচ হাত ধুয়ে নি পরের মাসে ধরতে পারি না, মানে হাত স্লিপ হয়ে যায় এত ফুল লোদা।
ভাই, ভাই ফুল ছেলে আমার বাবু বিশ্বাস হইল
আমার বাপু বিশ্বাস
বুঝলি না?
না,
আমরা তো হচ্ছে না, কিন্তু কি করবো, বাধ্য হয়ে করতে হচ্ছে। আমরা বিশ্বাস হচ্ছে না, বাধ্য হয়ে করতে হচ্ছে। শীতকালে বেশি দেখা যায় হাঁস পাখি,
বুঝলে কল্যাণ ভাই, যা ভাত থাকতে আমাকে আর গুঁড়ো আনতে হবে, মাখায় সরে সরে দিয়ে আসতে হবে, বাকিতে খাবে।
পাখিতে খাবে নাকি মাছ? যা আজকে ভাত কৌশিক ভাই,
ভাবলাম যে রানিং খাবো দুটো ভাত, তা তুমি যা করলে গা তা
হ্যাঁ রানিং আর খাওয়া উঠবে না।
এই ঠিক আছে,
খাওয়া এ সারাতে এখনো 1 ঘন্টা লাগবে
তা লাগবে তো, লাগুক না, ছাড়া মাছ ছাড়াবো তো কি আছে?
এই তো ভাই আমরা মাছ ধরতে আইছি, খাওয়ার কথা চিন্তা করলে কেন হবে?
হ্যাঁ একটু পরে খাই না কি আছে, প্রায় সময় তো খাই।
দেখো ভাই এই মাছ
না, প্রতিদিন তো খাই, আজকে না খেলাম না।
হ্যাঁ আজকে একটু না খাই থাকলাম।
ব্যাপারটা কি হচ্ছে দেখো, আমরা প্রচুর কিন্তু চেষ্টা করি মাছ ধরবো মাছ ধরবো।
মা আছে, মা আছে কি ইয়ে ফাঁসে ফাঁসে মাছ,
ছাড়া হ্যাঁ
কি কাকা, আমরা সবসময় চেষ্টা করি মাছ ধরবো মাছ ধরবো, যেদিনকার হবে সেদিনকার ধরতে হবে।
একদম পানি যায়
আবার ধরবো তো।
আবার ধরবো, একটু পর আবার ধরবো। তো যাবে তো
যাই না, যতদূর যা যাবে টেনে নিয়ে যাবো, পরে আবার
আইসি তো বাইরে অনেকটা।
ওই জল ছিঁচতে ছিঁচতে বাইরে চলে আসে, বুঝে উঠতে পারেনি। হ্যাঁ দাও
কাকা?
ফেলো ফেলো ফেলো।
এই খড়ে তুললে একটা মোসন জড়ায় ওঠে আজকে।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
ভাই এই খয়রা জালে ওই মোচন বোঝন না, জল পড়ে যদি বাইতে ওইটা।
জল ভরি
হ্যাঁ
হ্যাঁ, তাও উঠে বলবে এই জিনিসটা কি তোমার? একটা সোনার ডালা দেখিয়ে বলবে, বলবো না। আবার একটা জিনিস দেখিয়ে বলবে এটা তোমার।
তারপর একটা নিয়ে আসবে, ও দেখ নিয়ে আসবে একটা হীরের জিনিস, তখন হাই নেই আমার।
হ্যাঁ, বলবো না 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 না। তারপর যে আমাদের জালটা তুলে বলবে এটা তোমার, বলবো হ্যাঁ। তারপরে হিরে সোনা সব দেবে একসাথে, আর সাথে জালও।
একদম।
তোমার চিন্তা ভাবনা ভালো না।
এই দেখো,
ও প্রথমবার ধরে নিতে হবে, যদিও ডুবতে না আসে।
না না।
কই মাছ ছাড়াইছো?
আজকের মতো মাছ ধরা,
হ্যাঁ হয়ে গেছে প্রায়,
হ্যাঁ কাকা,
আজকের মতো তো মাছ ধরার
সমস্ত মাছগুলো তোলো।
চলে আসো সামনে চলে
কাকা
পর্ব শেষ তাহলে।
আসো।
গুড় জালাগুলো একটু সাইজটা দেখে যাও আসো।
মাখম সাইজ।
গুড় জালিগুলো একদম পুরো পছন্দের গুড় জালে কাকা।
ও দারুণ সাইজের গুড় জালে পড়েছে রে।
তো মাছ ছাড়ছে না।
ছাড়া বাহ,
দেখো একদম পুরো পছন্দের গুড় জালে আজকে।
সমস্ত মাছগুলো তোলো।
ওই গেঞ্জির উপর পোকা বইছে দেখো বন্ধু, এই পুরো নিচে
কালো হয়ে গেছে পুরো, জল খাচ্ছে ওরা। গেঞ্জি ভিজে না, নোনা জল খাচ্ছে।
জল এখানে খেতে হবে।
ছাড়াই পারোনি অবন্ত, তুমি এখন মাছ ছাড়া পারোনি।
এইটা কেটে ফেলবো মনে হয়, বুঝলে কাকা?
কুটে ফেলবা।
কুটে দাও, একবারে কুটে দাও।
বাড়ি গিয়ে ভাজলেই হয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে।
ছাড়াও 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 ছাড়াও,
ছাড়াও রে, এ কি করতায় একটা মাছ নিয়ে খেলা করতে যেন।
তত্তরি ছাড়াও। ঘর যাতা হে,
ওই যা
দেখো তুমি
ঘর জানা পারেগা।
ফুল জানা পড়েগা, সেই সকালে আইছি।
একটা প্লাস্টিকের মাছ কিনে জালে বাঁধা বাদ ছাড়াবা, শেখ পাবে প্লাস্টিকের মাছ।
প্লাস্টিকের মাছ আর আছে?
হ্যাঁ আর মনে হয় না কাকা,
দেখছি না তো
প্রশান্ত দা তাড়াতাড়ি করো, বাড়ি যেতে হবে,
মাছগুলো তোলো, মাছগুলো।
এই তো হয়ে গেছে।
ওদিকে বেলা ডুবে যাচ্ছে।
কি হয়েছে? বেলা ডুবে চাঁদ তো উঠে গেছে। সমস্যা কোথায়?
চাঁদ তো উঠে গেছে, ওই তো চাঁদ দেখা যাচ্ছে।
তাহলে সমস্যা কোথায়? আমরা দিনের আলো কাজ করবো, রাতের আলো কাজ করবো,
রাত্রে আলোয় কাজ করবো।
ভাই মেন বিষয়টা হচ্ছে এখন আমরা দুটোরই আলু পাচ্ছি ভাই,
দুটোই আলো।
একটু একটু বেশি আলো পাচ্ছি।
চাঁদেরও পাচ্ছি সূর্যেরও পাচ্ছি।
আমরা কতটা ভাগ্যবান হবো ভাই, এই যে সবুজ জল।
বিরাট ভাগ্যবান। এরা বোঝে না, এরা অবুঝ, এদের ক্ষমা করে দিও।
আজকে যা মাছ পাইছি সব রূপো।
সব ভাই রূপো রূপো মাছ।
সে তাঁবুটা কই গো?
আচ্ছা ভেতরে।
তাবু
তাঁবুটা ঢালো তো, তাঁবুটা।
আচ্ছা বাদ দিচ্ছি।
এখন যদি এই খুচনের তলা গিট খুলে দিয়ে সব মাছ ধরে যায়, এই একটা লগন হবে কিন্তু।
আবার গেছিল না
একবার সূর্য উঠে গেছিল, সূর্য একটু সরাও,
জালতি খুলে গেছিল।
ও যা মাছ হয়েছে ফুসিয়ে গেছে একদম।
আজকে যা মাছ, একদম আজকে আমরা যা মাছ পাইছি
আজকে পোষাই গেছে।
হ্যাঁ,
প্রতি কামড়ে মাছের মাথা খাওয়া মাছ।
একদম।
আজকের সফরটা আমাদের মাছ ধরার এই সমস্ত মাছ, আজকে সফরটা আমাদের পূরণ হলো, আজকে দিনটা সার্থক হলো, তাই না?
হ্যাঁ
একদম একদম।
দেখো আজকে মাছ ধরে বিরাট খুশি আমরা।
একদম। এখন আমরা যাব কোথায়?
বাড়ি ঘর যাবো, সূর্যের আলো
বাড়ি, বাড়ি, ঘর যাবো, ঘর, তাই তো?
একদম।
মাথায় নিয়ে বাড়িতে আইছি, চাঁদের আলো মাথায় নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, বাড়ি যাচ্ছি। চলো দাদা, বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি।
চলো চলো।
<laughs>